Pratik সেনকে নিয়ে অভিনেত্রী সোনামণি সাহা একই বলল, আর ঈদে কী কী প্ল্যান অভিনেত্রীর বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এবছর ঈদে অভিনেতা Pratik সেনের সাথেই ঘোরাঘুরি প্ল্যান করেছে অভিনেত্রী সোনামণি সাহা। অভিনেত্রী নাকি এবার বাড়িতে যাবেন না। সম্প্রতি Pratik সেনকে নিয়ে অভিনেত্রী বলেন যে, আমি বড় কোনো স্বপ্ন দেখি না, তবে আমার ছোটোখাটো কিছু স্বপ্ন রয়েছে, সেগুলো বাস্তবায়ন করব। শুধু মনে মনে চাই যে এই ভালো মানুষটার পাশে যাতে আমার থাকা হয়। পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। শুধু বাবা মা হিসেবে আমি যাদের পেয়েছি তাদের পর এই মানুষটাকে আমি ভালো মানুষ হিসেবে পেয়েছি। সূত্রের খবর বলছে, অভিনেত্রী সোনামণি সাহা এবছর নাকি ঈদে বাড়িতে যাবে না, Pratik সেনের সাথেই ঘোরাঘুরি করবে। তো বন্ধুরা, অভিনেত্রী সোনামণি সাহা ও Pratik সেনকে নিয়ে তোমাদের মন্তব্য কী? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।